কুরিয়ারের প্যাকেটে কি ছিল যার জন্য গ্রেফতার হতে হলো? সন্ধ্যা রাতে চাঞ্চল্যকর ঘটনা রানাঘাটে। কুরিয়ারের প্যাকেটে আফিম, আফিম সহ গ্রেফতার একজন। বড়সড় মাদক পাচারের ছক বানচাল করে দিল পশ্চিমবঙ্গের পুলিশের এসটিএফ। বৃহস্পতিবার রাতে রানাঘাট থানার নাসরা এলাকা থেকে 9 কেজির একটু বেশি আফিম উদ্ধার করল এসটিএফ। সেই সঙ্গে হাতে নাতে ধরল এক মাদক পাচারকারীকে। ধৃতের নাম রাজু মণ্ডল। ঘটনার বিবরণে জানা যায়, সূত্র মারফত পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফ খবর পায় রানাঘাটের কুরিয়ারের মাধ্যমে আফিম ভর্তি একটি প্যাকেট আসছে। সেই মতো রানাঘাট থানার সাহায্য নিয়ে ওত পেতে বসেছিল পুলিশ। এরপর পার্সেল ডেলিভারি হতেই হাতে নাতে আফিম ভর্তি প্যাকেট সহ রাজু মণ্ডলকে আটক করে পুলিশ। এরপর রাজু মণ্ডলকে মাদক আইনে গ্রেফতার করে পুলিশ। আজ তাকে রানাঘাট আদালতে পেশ করে পুলিশ। সূত্রের খবর, মাদক কারবারের অভিযোগে গ্রেফতার রাজু মণ্ডল রেলে চাকরি করেন। তবে এ বিষয়ে তিনি অস্বীকার করেন। তাকে ফাঁসানো হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানান রাজু মণ্ডল। ধৃত রাজু মণ্ডলের বাড়ি ধানতলা থানার হালালপুর এলাকায়। পুলিশ অভিযুক্ত রাজু মণ্ডলকে আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়ে জানার চেষ্টা করছে উদ্ধার হওয়া এই আফিম কোথা থেকে এলো, হাত বদলে কার কাছে পৌঁছাতো, এই ঘটনায় আর কে বা কারা যুক্ত আছে। টোটাল পাচারকারী র্যাকেটের সন্ধানে তদন্তে নেমেছে পুলিশ। Bureau report, Bortoman Bharat.
কি বলবেন আপনি? বলছি আপনার বিরুদ্ধে এই অভিযোগ, কি বলবেন আপনি? কি বলবেন?
পুলিশ আপনাকে হাতে নাতে ধরলো, কি বলবেন?
হ্যাঁ।
আমাকে ফাঁসানো হয়েছে স্যার, আমি বুঝতে পারছি না ব্যাপারটা।
হ্যাঁ। কি হয়েছে আপনাকে?
এই ইয়ে।
হ্যাঁ, তো প্যাকেট করাই তো থাকবে অবশ্যই।
তোমাদের কোর্টে আসলাম।
দুটো প্যাকেট।
আসো, একটা নাগাদ আসো।
বক্তব্য নিবি? বক্তব্য দেবে?
হ্যাঁ, না। সামনে চলে যাচ্ছে।